اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت، إنك تقضي ولا يقضى عليك.
السلام عليكم ورحمة الله وبركاته. বোন জানতে চেয়েছেন যে কত টাকা থাকলে জাকাত ফরজ হয়। চমৎকার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাকাত নামাজের মতন একটি ফরজ ইবাদত, যেটি অত্যন্ত গুরুত্ব সহকারে সূক্ষ্মভাবে সম্পদ হিসাব করে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক কোনো মুসলিম নরনারী হয়, সেই ক্ষেত্রে ফরজ হিসাবে ওই সম্পদের শতকরা আড়াই টাকা হারে জাকাত আদায় করে আটটি খাতের যে কোনো একটি খাতে জাকাতের মাল বন্টন করে দিবে। এটি ফরজ। অনেককে আমরা লক্ষ্য করি তাহাজ্জুদ গুজারি, মাশাআল্লাহ, মাওলানা মুন্সি, আল্লাহ সম্পদ দিয়েছে, অন্যান্য ইবাদত সঠিকভাবে আদায় করলেও জাকাতের ক্ষেত্রে তাদেরকে যথেষ্ট উদাসীনতা এবং কার্পণ্যতা লক্ষ্য করা যায়। যারা সঠিকভাবে জাকাত আদায় করবে না, কাল কিয়ামতের দিনে সম্পদগুলো বিষধর সাপে পরিণত হয়ে যাবে, আর এই সাপ ওই ব্যক্তিকে দংশন করবে। সর্বশক্তি দিয়ে ওই ব্যক্তি সাপকে নিজের শরীর থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করবে। ওই সময় আল্লাহ এই সাপের বাকশক্তি দান করবে। সাপ ওই ব্যক্তিকে সম্বোধন করে বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আজকে তুমি আমাকে কেন বিতাড়িত করছো? আমি তো তোমার সেই লোভনীয় পছন্দনীয় সম্পদ, দুনিয়াতে যে সম্পদকে তুমি কতই না মহাব্বত করতে করতে আমি সেই মহাব্বতের ফসল। আজকে তুমি আমাকে যতই বিতাড়িত করো কিন্তু আমি তোমারে ছাড়ব না। এইভাবে অনেক ধমক এসেছে হাদিসে। সুতরাং আল্লাহ সকলকেই ধনী করতে পারতেন, কিন্তু কাউকে সম্পদ কম দিয়েছেন, বেশি দিয়েছেন, শুধুমাত্র পরীক্ষা স্বরূপ। আল্লাহর কাছে সম্পদের অভাব নাই। হাদিসে এসেছে, সারা পৃথিবীর মানুষ, মুসলমান নন মুসলমান, ছোট বড়, ধনী গরিব, কালো ধলা, প্রত্যেকেই যদি নিজের চাহিদা অনুপাতে সম্পদ আল্লাহর কাছে কামনা করে, আর আল্লাহ যদি প্রত্যেককেই তার চাহিদা অনুপাতে সম্পদ দান করে, দান করার পরও আল্লাহর ভান্ডারের থেকে ততটুকু কমতি হবে না। যেমন মহাসাগরের মধ্যে কেউ সুই যদি নিক্ষেপ করে, সুই ডুবিয়ে দেওয়ার পর সুইটা পুনরায় যদি সাগর থেকে উঠায়, এই সুইয়ের সাথে যতটুকু পানি আসবে না, সকলকে চাহিদা অনুপাতে সম্পদ দেওয়ার পরও আল্লাহর সম্পদের ভান্ডারের মধ্যে থেকে ততটুকু কমতি হবে না। সুতরাং আল্লাহ কাকে সম্পদ কম দিয়েছেন, বেশি দিয়েছেন, এটা সম্পূর্ণ পরীক্ষা স্বরূপ। নেশাব পরিমাণ সম্পদের কেউ যদি মালিক হয় তার উপর জাকাত ফরজ হবে। তা হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণের যে মূল্য, এই পরিমাণ সম্পদ যদি কারোর কাছে থাকে আর এক বছর যদি অতিবাহিত হয়ে যায়, আর যদি সে কারোর কাছে ঋণী না থাকে, তাহলে এই সম্পদ হিসাব করে শতকরা আড়াই টাকা হারে তাকে জাকাত দিতে হবে। তবে আমরা একটা সিস্টেম করে নেব যে রমজান যেহেতু ফজিলতপূর্ণ বরকতপূর্ণ মাস, তে প্রত্যেক রমজানে আমরা এই জাকাত আদায় করব। এই ক্ষেত্রে কোনো রকম কার্পণ্যতা করব না। নেশাব পরিমাণ সম্পদের মালিক হলেই আমাকে জাকাত আদায় করতে হবে এবং এই জাকাত এর মাল মিসকিনের বাসায় যে আমরা পৌঁছিয়ে দেব। আজকে অসহায় গরিব মিসকিন মানুষগণ তারা এই একটি বছর ধরে জাকাতের একটি লুঙ্গি, একটি শাড়ি নেয়ার জন্য ওয়েট করে। কিছু কিছু ধনাঢ্যশালী ব্যক্তি ডিক্লেয়ার দিয়ে জাকাত দেয়, তারা দীর্ঘ সময় লাইন ধরে অপেক্ষা করে এই তিন চারশো টাকার এই জাকাতের কাপড় নিতে যে অনেকের প্রাণ পর্যন্ত চলে যাচ্ছে, তাদেরকে কিয়ামতের দিন অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সুতরাং মিসকিন আপনার কাছে জাকাত নিতে আসবে না, এটা আপনার দায়িত্ব। আপনি নিজ দায়িত্বে মিসকিনের বাসায় যে ফকির মিসকিন ঋণগ্রস্ত আল্লাহর রাস্তায় এবং পথের পথিক জাকাত আদায়কারী ব্যক্তি, মানে নন মুসলমান যাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য যে সূরা তওবার সিক্সটি নং আয়াতে যে আল্লাহ উল্লেখ করেছেন, সেই আটটি খাতের যে কোনো একটি খাতে আপনাকে জাকাত নিজ দায়িত্বে প্রদান করতে হবে। আল্লাহ আমাদের সকলকেই যেন প্রতিটি ক্ষেত্রেই ইসলামের খুঁটিনাটি বিধায় যেন মেনে চলতে পারে, কোনো রকম গাফলতে অলসতা যেন না থাকে, তৌফিক আল্লাহ দান।